নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আগের দিনে ঠাকুমার সেই চুড়ির ভিডিওটাতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। অনেকে আমার ভিডিও দেখেছেন কাল, কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটু 50,000 করে দেবেন, কারণ 50,000 হলে আমার আর একটা ইচ্ছে আছে, তো সেই ইচ্ছেটাও আপনাদের সাথে শেয়ার করব, খুবই ইচ্ছে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন প্লিজ। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আবার একবার বলছি। আবার অনেকেই বলেছেন যে রিয়া তোমার ঠাকুমাকে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি, আর তার জন্য আমি আরও বেশি খুশি হয়েছি। তো আমি কি বলবো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, এই ইচ্ছেগুলোকে পূরণ করতে পারছি শুধু আপনাদের জন্য। আপনারা এভাবে যদি সাপোর্ট করেন, আমি ভবিষ্যতে বাড়ির সকলকে কিছু কিছু দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই দিয়ে শুরু করলাম। তো আজকে সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর বিকেলে একটু বাজারে যাব, কারণ আমার ছোট ঠাকুমা এসছে নদিয়া থেকে, আপনারা সবাই জানেন, মরুপিসির মা। তো ওই ঠাকুমা বাড়ি যাবে, তো ওই বাড়ি যাবে বলে আমি ভেবেছি আমার তরফ থেকে ঠাকুমাকে একটা ছোট্ট একটা গিফট দেবো। তো সেই গিফটটাও আপনাদের সাথে শেয়ার করব। বাজারে যাব বিকালবেলা, আপনাদেরকেও দেখাবো কি আনি ঠাকুমার জন্য। তো আজকে ভিডিওটা তাই শুরু করে দিলাম সকাল সকাল। এই মাত্র রুটি করে এলাম ঠাকুমার, তারপরে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তাহলে চলুন। আর একটা কথা আপনাদের সাথে বলবো, সে কথাটা হলো অনেকে কমেন্ট করেছেন এবার তোমার বাবা মাকে দাও। হ্যাঁ, আমি নিশ্চয়ই দেবো, কিন্তু আমার বাবা মার আগে এখন আমার ঠাকুমা আছে, তাই আমি ঠাকুমার থেকেই শুরু করলাম দেয়াটা, কারণ ঠাকুমা সবার বড় আমার বাড়িতে, তাই জন্য আমি বড় থেকে শুরু করলাম। এবার আস্তে আস্তে আমি ফ্যামিলির সবাইকে দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশে থাকুন শুধু, আর দেখবেন আমি আস্তে আস্তে সবাইকেই দেবো আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাই আমার একটা পরিবার এখন। এই দেখুন আমাদের এই হাঁসটা পুরো রাজহাঁসের মতন দেখতে, বেশ বড় এই হাঁসটা। তারপর ওই দেখুন ওই এখানে একটা হাঁস আছে। এই ফুলটা দেখুন আরো সুন্দর একটা ফুল। সকালে তো ভিডিওটা স্টার্ট করেছিলাম, তারপরে কলেজে চলে গেছিলাম, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো কলেজ থেকে এসে মাকে নিয়ে বাজারে গেছিলাম, কারণ আমার ঠাকুমা মানে ছোট ঠাকুমা কালকে বাড়ি চলে যাচ্ছে। তো ছোট ঠাকুমা যাওয়ার আগে তো ঠাকুমাকে কিছু দিতে হয়, তো ঠাকুমার জন্য ছোট্ট করে একটা বাজার করেছি, আর আমার তিতলি আর আমার জন্য একটা ছোট করে বাজার করেছি, সেটা আপনাদের সাথে দেখাবো।
আমার জন্য?
হ্যাঁ, দাঁড়াও সব দেখাবো। ঠাকুমা দেখো, ওই ছোট ঠাকুমার জন্য আগে ঠাকুমারটাই দেখাচ্ছি। এই যে ঠাকুমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। কেমন হয়েছে?
শাড়িটা হেভি সুন্দর হয়েছে, কালারটা কালারটা হেভি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? এই যে ঠাকুমা খোলো।
শাড়ির কালারটা হেভি সুন্দর হয়েছে, কাকির গায়েও মানাবে ভালো।
এই যে শাড়িটা, এই যে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর একটা করেছি, আর একটা ওই ঠাকুমার জন্যই। এই যে শীতের একটা বডি অয়েল, যেগুলো আমরা বাড়িতে ব্যবহার করি, আর একটা শীতের নিভিয়া সফট। এই কটা ওই ছোট ঠাকুমার জন্য নিয়ে এসেছি। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটু পরে ঠাকুমাকে দিতে যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার আমার আর তিতলিরটা আপনাদেরকে দেখাই। তিতলিরটা দিয়ে শুরু করি। তিতলির এই জামাটা কেমন হয়েছে জানো? এ তিতলি দেখি তো, ওর দেখি একটু মাপটা নিচ্ছি। হ্যাঁ একবার ঠিকঠাক। এই দেখুন তিতলির জামাটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। আর আমারটাও দেখাই, এই যে আমারটাও দেখাই।
এটা কি চুড়িদার নাকি?
চুড়িদার না, ওয়ান পিসের মতো।
ওয়ান পিসের মতো লং।
এই যে আমার, এই যে কেমন হয়েছে এটাও জানাবেন। ভালো লাগছে কাকি?
ভালোই লাগছে।
আর এই যে কোমরে বেল্ট। আর একটা নিচ্ছি, তাও তিতলির জন্য তো নিয়ে আসছি। আমাদের কোনো কেনাকাটার উদ্দেশ্যই ছিল না, ঠাকুমার জন্য নিয়ে আসতে গেছি, তো জামাগুলো পছন্দ হয়ে গেছে তাই জন্য নিয়ে আসছি। আর এই একটা কালো কালার, আমার কালো কালার খুবই ভালো লাগে, তাই জন্য এই কালো কালার একটা পুরো পিওর কালো কালার পেয়েছি বলে এটা নিয়ে এসেছি। ব্যাস এইটুকুই কেনাকাটা। কেমন হয়েছে ঠাকুমার শাড়িটা? ভালো হয়েছে? আর একটু পরে পিসি বাড়িতে যাব, পিসিকে ঠাকুমাকে দিয়ে আসবো। ঠাকুমার কেমন পছন্দ সেটা আপনাদেরকে জানাবো। আচ্ছা ওই ঠাকুমার কাছে আমি আর ঠাকুমা মিলে যাচ্ছি। এই যে শাড়িটাও নিয়ে নিয়েছি, ঠাকুমাকে দিগা। তো চলুন তাহলে পিসি বাড়িতে যাওয়া যাক। ঠাকুমা কি করো? ও ঠাকুমা, তোমার জন্য একটা জিনিস নিয়ে আইছি।
কি কি জিনিস আনছো?
তুমি তো কালকে চলে যাবা, তাই আমার তরফ থেকে এই নাও।
হ্যাঁ, ওরে ঠাকুর রে, তোরা গিফট দিয়ে আমার বিদিয়ে দিবি নাকি তোরা?
দেখো খুলে দেখো, খুলে দেখো, এই যে একটা শাড়ি নিয়ে আসছি। কেমন লাগছে শাড়িটা? অবশ্যই তোমার কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে মা,
ভালো লাগছে? ভালো লাগছে ঠাকুমা?
খুব সুন্দর হয়েছে শাড়িটা মা।
হ্যাঁ, ভালো লাগছে।
আরো আছে, ওইটা দেখো, আরো একটা জিনিস আছে, ওইটা দেখো। অবশ্যই দেখো,
দেখাচ্ছি মা।
এইটা আনছি।
বাবা দেখো তুমি কিছু নেও না, তোমার জন্য
এই যে তোমার জন্য শীতের,
এই যে
এই যে শীতের, এইগুলো মুখে মাখবা। এই
মুখে আমি কিছু মাখো না, কিছু না।
তেলটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে দাদা, হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? এটা নিয়ে আসতে গেছিলাম বিকালবেলা বাজার, আমি আর মা। তোমরা কখন আইছো জেঠু বাড়ির থেকে?
সন্ধ্যার একটুখানি আগে হয়েছে মা, 5:30টায়।
ও খাইছো চা কিছু খাইলা?
পিসি তোর ঠাকুমার চা করে দিছি মা।
ও ঠাকুমা, তুমি আবার কবে আসবা তাহলে?
আমি যে কবে আসবো দাদা, আমি তো একা আসতে পারি না, তোকে কেউ নিয়ে আসবো।
এই
তোমার মন খারাপ যখনই করবা ফোন করবা, এখান থেকে নিয়ে আসবে, তোমার যাইয়ে নিয়ে আসবে।
ঠিক আছে।
আমার টানে দিবি তো ইয়া।
তোমার আইনে দিতে হবে, ব্যাং আইনে দেবো তোমার।
আর একটা পাউডার ওই যে ওটার
ঠাকুমা
কি
তুমি সত্যি কথা কও, তোমার দাঁত বান্দাই দেবো না দেবো না?
আমার বাদাতে ভালো লাগে না দা।
সবাই কমেন্টে বলে তোমাকে দাঁত বান্দাই দিতে,
আমার দাদা কিরম হয়ে গেছে, আমার বাদা কি হবে পড়ে যাওয়ার কাছে পরে।
তুমি মন দিয়ে কথা কও না পিসি।
হ্যাঁ, মন দিয়ে করছি।
হ্যাঁ মা,
সবাই কমেন্টে বলছে যে দাঁত বাঁধিয়ে দাও, দাঁত বাঁধিয়ে দাও, তো তুমি কি চাও?
হ্যাঁ, আমি বান্ধাবো না।
এই যে ঠাকুমাকে আমরা বাড়িতে সবাই এরকম করেই বলেছি, কিন্তু ঠাকুমার নিজেরই ইচ্ছা নেই বাঁধানোর। ঠাকুমা বলছে আমার এখন বয়স হয়েছে, আমি আর বাঁধাবো না, আমার এরকমই ভালো লাগে, তাই জন্য আর বানানো হয় না, তাই তো?
হুম।
অবশ্যই।
আমা
রাতের কি করবা তাহলে?
মা তোর পিসার ফোন করছি যে কি রান্না করবো কি করবো আর কোথায় তুমি, দুই তিনবার ফোন করছি ধরে না।
হ্যাঁ হ্যাঁ, ও
তারপর ধরছে, তার আমি কি রান্না করবো কি করবো কি আমি আসতেছি, এখনো তো আসে না।
ও ও মনে হয় তাহলে মনে হয় বাজার মাজার করতেছে হয়তো, বাজার মাজার করে আজকে যে ঠাকুমার জন্য হয়তো ভালো মন্দ কিছু নিয়ে আসতেও পারে।
হ্যাঁ
ভালো মন্দের দরকার নেই, মেলা ভালো মন্দ খাইছি পাইছি, আর কত কি হবো।
ও ঠাকুমা তুমি কিন্তু আবার আসবা, যাই আবার আবার ভুলে যাইও না।
না না বলবো না দাদা, এই যে ই বলা যায় তাই কর।
রাত্রে
হুম, অবশ্যই তোমার আবার মন খারাপ করবা না কিন্তু, আমরা রয়েছি না। হুম, হ্যাঁ
তোমরা বুঝেই রাখতো বেশি রে, মা হলো তোমরা, বাবা হলো তোমরা, বাইজি হলো তোমরা, সবই তোমরা।
হ্যাঁ, হুম,
আমি তো দূরে থাই, আমি তো পর হয়ে গেছি।
তুমি চিন্তা করবা না, আমরা ঠিক পিসিরে ঠিকভাবেই রাখি না পিসি,
আচ্ছা।
হ্যাঁ মা, তোমরা না থাকলে আমি থাকতে পারতাম।
ঠিক না? সত্যি আমরা রয়েছি না। এই দেখুন পিসি বাড়িতে কি সুন্দর গাঁদা ফুলের গাছ লাগানো হয়ে গেছে, ওইদিকেও লাগানো হয়েছে। আমরা এখন অফিসে আসলাম, তাহলে বাড়ি যাই, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। এখন যাবো মেজো পিসির বাড়ি, ঠাকুমা একটু দেখা করবে, কারণ কালকে তো ঠাকুমা চলে যাবে, তো ঠাকুমা চাই রাতের বেলায় দেখা করে আসি, কালকে আর যাওয়া হবে না। আর ঠাকুমার কালকে বেরোতে বেরোতে হয়তো 9:30 10টা বেজে যাবে। তাহলে চলুন পিসি বাড়ি যাওয়া যাক, তারপরে আবার দেখা হবে, নয়তো একবারে বাড়ি চলে যাব আমি, কারণ আমার একটু পড়া আছে, আবার তিতলির পরীক্ষা চলছে, তিতলিকেও একটু পড়াতে হবে। দুই ঠাকুমা মিলে পিসি বাড়ি চলে যাবে, আমি বাড়ি যাব। তাহলে দেখা হচ্ছে আবার পরে। আবার স্টার্ট করলাম, বাড়ি এসেছি, বাড়ি এসে তিতলিকে পড়ালাম, আমি নিজে পড়লাম, রাতের খাওয়া দাওয়া করলাম। এখন বাজছে 9:30। তো আমাদের রাতের খাবারটা তাড়াতাড়ি হয়। আর আজকে আমাদের রাতে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আমাদের রাতে তো আলু সেদ্ধ ভাতই হয়। আলু সেদ্ধ ভাত খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। আলু সেদ্ধ ভাতটা গরম গরম ভাত নামাই আর আমরা সবাই খেয়ে নিই।
চলে আসি সবাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভেবেছিলাম সারাদিন কী কী করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি কলেজে চলে গেছিলাম, তাই কলেজ থেকে এসে কেনাকাটা করলাম। কেনাকাটাটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার একটা ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, শুভরাত্রি।